খামেনির এই ইরানকে আর পায় কে? প্রয়োজনে ৬০০টা ক্ষেপণাস্ত্র একসাথে ছুড়বে ইরান। শুধু মুখেই বলে না, প্রয়োজনে দেখিয়েও দিতে পারে খামেনির দেশ। না হলিউডের কোনো মুভির সংলাপ না এটি, বরং স্টেজে দাঁড়িয়ে গলা কাঁপিয়ে চোখ রাঙিয়ে এরকম কথাই বলতে শোনা গেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান হোসেন সালামির মুখে। এর মধ্য দিয়ে ইরান এখনও কারো দয়ার পাত্র না, বরং প্রয়োজনে আগুন নিয়ে খেলতেও জানে। সেই বার্তাই যেন দিল খামেনির দেশ। ১৩ মে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের এক সামরিক অনুষ্ঠানে সালামি স্পষ্ট জানিয়েছেন, গত এক বছরের ১০ গুণ সামরিক শক্তি বেড়েছে ইরানের। জাতীয় মর্যাদার প্রশ্নে কোনো আপোষ করে না ইরান। আমেরিকা ইসরায়েলের উদ্দেশ্যে সরাসরি বলে বসেন, হুথিদের একটা মিসাইলই যেখানে ঠেকাতে পারেনি ইসরায়েল, সেখানে ৬০০ ক্ষেপণাস্ত্র কিভাবে সামলাবে তারা? অর্থাৎ কেউ যদি আগুন চায় তবে আগুন দিয়েই উত্তর দিতে প্রস্তুত এখনকার নতুন ইরান। এমন বার্তায় স্পষ্ট সালামের কথায়। ঠিক এমন সময় এই কঠিন বার্তা দিয়েছেন ইরানের জেনারেল সালামি, যখন সৌদি আরবের মঞ্চে দাঁড়িয়ে ইরানকে একের পর এক হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি বলেন, ইরানকে এখনই ঠিক করতে হবে, তারা শান্তি চায় নাকি পারমাণবিক অস্ত্র। যদি তারা তাদের কর্মসূচি বন্ধ না করে তাহলে আমরা ম্যাসিভ প্রেশার প্রয়োগ করব, রপ্তানি একদম শূন্যে নামিয়ে আনব এবং দরকার হলে এমন ব্যবস্থা নেব যাতে তারা কোনোদিন পারমাণবিক অস্ত্র না পায়। এই বক্তব্যে স্পষ্টভাবে ইরানকে আবার চাপের মধ্যে ফেলার চেষ্টা করেছেন trump. কিন্তু বাস্তবতা হলো, আজকের ইরান অনেক বদলে গেছে। দেশ এখন যুদ্ধের হুমকিকে ভয় পায় না, বরং জবাব দিতে প্রস্তুত। তাদের সামনে এমন পুরনো ধরনের হুমকি খুব একটা কাজে দেয় না। এদিকে ইরান নিয়ে ট্রাম্পের এ ধরনের বক্তব্যে ভীষণ খেপেছেন আমেরিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক জন মিরসাইমার। রেডিও তেহরানের অনলাইন সংস্করণ পার্স টুডে জানিয়েছে, শিকাগো বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক এক সাক্ষাৎকারে ইরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এরকম হুমকির কথা উল্লেখ করে বলেন, ইরানকে নিয়ে এভাবে কথা বলা এ ধরনের বোকামো। পারমাণবিক চুক্তি না হলে ট্রাম্পের ইরানে হামলা চালানোর হুমকি প্রসঙ্গেও কথা বলেন জন মিরশাইমার। তার মতে, ইরানের বিষয়ে আমেরিকার দৃষ্টিকোণ থেকে কেবল দুটি বিকল্প আছে, হয় চুক্তি নয় হামলা। কিন্তু trump ইরানে হামলা চালাতে চাইছেন না, আর সত্যি যদি হামলার পরিকল্পনা করে বসেন তাহলে তিনি বোকামো করবেন।
কেননা মার্কিন এই বিশ্লেষকের মতে, ইরানের বিরুদ্ধে হামলা হলে মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের অর্থনীতি এবং বিশ্ব নিরাপত্তা পরিস্থিতি ঝুঁকির মুখে পড়বে। ইরানকে নতুন করে কোনো হুমকি না দিয়ে পারমাণবিক চুক্তির বিষয়ে এগিয়ে যাওয়াই উচিত ট্রাম্পের বলেই মনে করছেন এই বিশ্লেষক।